ঢোকানোর সময় শুকনো থাকে, বের করার সময় ভিজা থাকে, জিনিসটা কি?
উম, ঢুকানোর সময় ভেজা মানে শুকনো থাকে, আর বের করার সময় ভেজা থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
কথাটা কিরকম নেগেটিভ নেগেটিভ মনে হইতেছে না?
তো এখন আমি আসছি পুবাইল বাঁধন বাজা বাঁধন শুটিং স্পটে। তো এখানে দেখতেছি একটা আপু দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, আপুকে মানে খেলবো আপুর সাথে, আর আপু খেলবে কিনা তো সেটা আপু থেকে মানে জিজ্ঞাসা করতে হবে বা জানতে হবে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
ফারজানা।
ফারজানা, আপনি কি করেন?
কি করি মানে টুকটাক এই আপনাদের মতোই টুকটাক ভিডিও করি, মানে টিকটক ভিডিও করি।
ও, টিকটক ভিডিও করেন আপনি?
হ্যাঁ।
তো আপনি এই পার্কে টিকটক ভিডিও করার জন্য আসছিলেন?
হ্যাঁ, এই পার্কে টিকটক ভিডিও করার জন্য আইছিলাম।
তো যাই হোক, আমি আসাতে আপনি কি খুশি না অখুশি?
খুশি অখুশি তো বড় কথা না, একটা অপরিচিত লোক দেখলে তো অখুশি হয় কথা, তাই না?
আচ্ছা, মানুষ সবসময় তো অপরিচিত থাকে, পরিচয় আবার কখন হয়? যখন মানুষের মাঝে মানুষ আসে, যখন একটু কথা বলে, তখনই তো মানুষের সাথে পরিচয় হয়ে যায়, তাই না?
হুম, তা ঠিক আছে, কিন্তু
তো যাই হোক, আসলে আপনি যেটা বলছেন আমি অপরিচিত, হ্যাঁ অপরিচিত। তো আমি আসছি আপনার হাতে আহ একটু খেলা খেলতে, আপনি কি আমার সাথে খেলবেন?
খেলা খেলতে মানে? আর আপনার সাথে আমি কি খেলবো?
হ্যাঁ, আমি খেলতে আসছি দুষ্টু মিষ্টি dhadha খেলার জন্য।
ও।
আর দর্শকদের মাঝেও কিন্তু আমি ছড়িয়ে দিলাম এই দুষ্টু মিষ্টি ধাঁধার সঠিক উত্তরটি আপনারা যদি দিতে পারেন তাহলে আমাদের এই গুগলি ধাঁধার পক্ষ থেকে আপনারা এক হাজার টাকা পুরস্কার পাবেন। আর আপুও যদি পুরস্কারটা নিতে চায় তাহলে সঠিক উত্তরটি আপুকেও দিতে হবে। তো যাই হোক আপু, আমি সরি আপু।
আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা, নিশ্চয় কোনো ব্যথা পেয়েছেন মনে হয়, তাই না?
আরে না।
আচ্ছা, বলবে না, মেয়ে মানুষ তো খুব কষ্টে থাকে। এখন কি আমি আপনার সাথে খেলতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
খেলবো? আপনার
কিন্তু ঠিক আছে খেলবেন, ঠিক আছে, কিন্তু খেলাটা কি?
আপনি কি রাজি আছেন আমার সাথে খেলা করতে?
কিন্তু খেলাটা কি সেটা তো বলবেন।
আমি ওই যে গোল গোলটা খেলতে চাইতেছি আপনার সাথে।
গোল গোলটা মানে?
হ্যাঁ, মানে গোল গোল দুটা চাইতেছি আপনার কাছে, আপনি কি দেবেন আমায়?
এ আপনি আসলে চানটা কি?
আসলে আপনার ওই যে গান কানের ফুল দুটার গোল গোলের একটা, মানে দুটো আমার খুব পছন্দ, যদি দিতেন তাই বলছিলাম।
সমস্যা কি আপনার?
তো যাই হোক, আমি খেলবো গুগলি dhadha, আপনি আমার সাথে dhadha খেলবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ধাঁধার সঠিক উত্তরটি দিতে পারলে কিন্তু আপনি আমাদের পক্ষ থেকে আহ সর্বোচ্চ এক হাজার টাকা আপনি পুরস্কার পাবেন। তো তাহলে এখন আর দেরি করব না, আমি চলে যাব আমার মূল পর্বে। আমি ধাঁধাটি ধরবো। আপনি কি এখন ফ্রি এবং সব সব দিক দিয়ে ঠিক আছেন?
হুম।
আচ্ছা, ঢোকানোর সময় শুকনো থাকে, বের করার সময় ভিজা থাকে, জিনিসটা কি?
উম, ঢুকানোর সময় ভেজা মানে শুকনো থাকে, আর বের করার সময় ভেজা থাকে।
হ্যাঁ। হ্যাঁ,
কথাটা কিরকম নেগেটিভ নেগেটিভ মনে হইতেছে না?
সম্পূর্ণ পজিটিভ। দর্শক আপনারাও কিন্তু ভেবে নেবেন, সম্পূর্ণ পজিটিভ, একদম নেগেটিভ না। ঢোকানোর সময় আহ, মানে একটু কি বলবো, ঢোকানোর সময় শুকনো থাকে আর বের করার সময় ভেজা, জিনিসটা কি?
উম, আপনি এমন এমন dhadha ধরেন মানে যা জীবনে না শুনছি সেটাই।
কেন? আমি আমি তো আপনার সাথে এই মাত্র তো খেলা শুরু করলাম। আসলে আপনি খেলবেন না দেখে তারপরে জিদ করে যে মানে জোর করে আপনাকে নিয়ে খেলতেছি। আসলে ভাবার একটা বিষয় আছে, সেটা হলো আপনি একটু ভেবেচিন্তে বলেন যে আপনার উত্তরটা কি হতে পারে।
হুম, ঢুকানোর সময় শুকনা থাকে, বের হওয়ার সময় ভেজা থাকে।
হ্যাঁ, ভেজা থাকে।
ব্রাশ।
আসলে ঢোকানোর সময় সব জিনিসই তো শুকনা ভাবে ঢোকে, বের করার সময় ভেজা বের হয়। এটা ব্রাশটা হলো কিভাবে?
কারণ এই দেখেন, আমরা সকালবেলা ঘুম থেকে উঠে তো মানে রাত ব্রাশ তো থাকে শুকনা।
হ্যাঁ,
সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশের সাথে পেস্ট নেই, নিয়ে মুখে দেই, হালকা একটু পানি দিয়ে ভিজে মুখে দেই। মুখে দেওয়ার পরে তো ব্রাশটা যখন বের হরি- বের করি তখন তো ভেজা ভেজা হয়ে যায়।
তো দর্শক আর কি বলবো, আপু কিন্তু প্রথম চান্সে প্রথম স্টেজেই কিন্তু সে বলে দিয়েছে ব্রাশ। আসলে ব্রাশই। প্রথমত আমরা ঢুকে যখন দিই তখন কিন্তু শুকনো, বের করার সময় ভেজা। তো আপনারাও কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের সঠিক উত্তরটি দিবেন। আর আপনারা যদি সঠিক উত্তরটি সবাই দিতে পারেন তাহলে আপনাদের জন্য অবশ্যই এই এক হাজার টাকা পুরস্কার আছে। আর এই টাকাটা আপুকে দিলাম, আপনাদেরও দেবো। আপু নেন, আপনি টাকাটা পেয়ে কি খুশি না খুশি?
হ্যাঁ, অনেক খুশি, কারণ টাকাটা আমার খুব প্রয়োজন ছিল।
তাই খুবই প্রয়োজন ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি আমাকে আগে বলতেন, আমার বিকাশ নাম্বার দিয়ে দিতেন, আমি আপনাকে টাকা দিয়ে দিতাম, যদিও এত দরকার।
ও তাই।
হ্যাঁ, তো দর্শক আপুর টাকাটা অনেক দরকার ছিল, তাই হয়তো খুব কষ্ট করে খুব বুদ্ধি খাটে সে হয়তো উত্তরটা দিয়ে দিতে পেরেছেন। তো হ্যালো, আপনারা সবাই সম্পূর্ণভাবে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি সবসময় সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আসি, ধন্যবাদ।